পবিত্র রমজান মাস শুরু হয়েছিল, সেই 29টা রোজা শেষে খুশির চাঁদ দেখার পর যে ঈদের নামাজ, সেই ঈদের নামাজ ঈদগাহেতে আমরা আজকে পড়লাম। ঈদগাহে নামাজ পড়ালেন সৈয়দ মৌলানা আজিমুদ্দিন নাইমি সাহেব এবং ওনার অন্যান্য ভাইরা সকলে এখানে পীর সাহেবরা উপস্থিত ছিলেন। গোটা গ্রামবাসী এই ঈদগাহে উপস্থিত ছিলেন এবং আশেপাশে গ্রাম থেকেও বেশ কিছু আসে। প্রতিবারের মতো এবারও তারা এসেছে। আমরা এক মাস একেবারে নির্জলা উপবাস যাকে বলা হয়, কৃচ্ছা সাধনের মাধ্যমে নিজের মনের যে পাপ, নিজের মনের যে খারাপ জিনিসগুলোকে, সেইগুলোকে ভুলে এই রমজান মাসে বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ রমজান, পবিত্র রমজান মাসে এমন কোনো কুকথা থেকে শুরু করে নিয়ে কারোর সাথে কোনো ঝগড়া ঝামেলা এইসব থেকে সব থেকে দূরে থাকে। সেই রকম একটা পবিত্র মাসকে আমরা শেষ করলাম ঈদের নামাজের মাধ্যমে। ঈদের নামাজ এখানটাতে প্রায় 10 থেকে 15 হাজার গোটা গ্রাম মিলে একটা জায়গায় একত্রিত হয়ে নামাজ হয়। ইসলামপুরের একটাই ঈদগাহ এবং এই ঈদগাহের একটাই নামাজ। এই ঈদগাহ উৎসব কমিটির সভাপতি হিসাবে আমি শেখ নাজিরুদ্দিন এখানে সমস্ত লোকদেরকে ঈদের শুভেচ্ছা জানাই এবং সাথে সাথে দুবরাজপুরবাসী এবং বীরভূমবাসী, সারা পশ্চিম বাংলা এবং ভারতবর্ষের মানুষকে এই ঈদের দিনে তারা নতুন একটা প্রত্যেকের বাড়িতে খুশির বার্তা বয়ে আসুক এবং একে অপরের সাথে আমাদের সৌহার্দ্য, সম্প্রীতি, মিলন অটুট থাকে, ভারতবর্ষ নতুন ভারতবর্ষ তৈরি হয়, যেমন আমরা এখানে একে অপরের সাথে মিলে মিশে থাকতে পারি। আমাদের এখানে প্রতিবারের মতন এবারও আমাদের পৌরপ্রধান পীযূষ পাণ্ডে এবং বিশিষ্ট সমাজসেবী স্বরূপ আচার্য, কাউন্সিলর সাগর কুণ্ডু, প্রাক্তন এমএলএ নরেশ বাউরি এবং আরও বিশিষ্টজনেরা, মাস্টারমশাই অরিন্দম চ্যাটার্জি সহ এখানে বেশ কয়েকজন ছিলেন। তারা আমাদেরকে আমাদের ঈদগাহে এসে প্রত্যেকের সাথে এই ঈদুল জোহার, ঈদ মুবারকের বার্তা তারাও আমাদেরকে দিতে এসছে এবং আমরাও তাদেরকে দিলাম। আমরা একে অপরকে আলিঙ্গন করলাম, যেটা ঈদের খুশিতে ঈদের নামাজের পরে আমরা যেটা করে থাকি, কোলাকুলি করি, সেইটাই ওনারাও আমাদেরকে করলেন।
আজকে পবিত্র রমজান মাস এসেছে। আজকে ঈদের দিনে ইসলামপুরবাসী এবং দুবরাজপুরের অন্যান্য ওয়ার্ডে যে সমস্ত মুসলিম ভাইরা বাস করে, তারা আজকে ষোলোনার যে ঈদগাহ 12 নম্বর ওয়ার্ডে, সেখানে নামাজ আদায় করে তারা নামাজ পড়ে এবং এই খুশির ঈদে এই নামাজের সময় আমরা উপস্থিত হয়েছি দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে। আমি চেয়ারম্যান রয়েছি, কাউন্সিলর, ভাইস চেয়ারম্যান সকলে রয়েছে। ভালো লাগছে এবং প্রায় 15-20 হাজার মানুষ একসাথে এখানে নামাজ পড়লো, খুব ভালো লাগছে এবং এর থেকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির একটা সুন্দর বার্তা গেছে। এবং আমি দুবরাজপুরবাসী সহ বীরভূমবাসীকে, ইসলামপুরবাসীকে যে ঈদের শুভেচ্ছা জানাই। পরে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি উপরওয়ালার কাছে। খুব ভালো লাগছে আর সুন্দর ঈদগাহে এত মানুষ একসঙ্গে জমায়েত হয়েছিল, আর সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে ঈদের নামাজ হলো, সেখানে আমরা উপস্থিত ছিলাম। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
আমার মোবাইল থেকে একটা বাবু, আমার মোবাইল থেকে।